আমার প্রিয় শিক্ষার্থী বন্ধু, আজকের এই ভিডিওটি আমার দুই ধরনের প্রিয় শিক্ষার্থী বন্ধুদের কথা মাথায় রেখে তৈরি করা হয়েছে। প্রথমত, যে সকল শিক্ষার্থী বন্ধু অঙ্কে পাস করব কি না এটা নিয়ে চিন্তায় আছো, তাদের জন্যে আমি পঞ্চসূত্র অর্থাৎ পাঁচটি সূত্রের কথা বলেছি, যে সূত্রগুলি ফলো করলে তোমরা অঙ্কে পাস করবেই করবে। দ্বিতীয়ত, যে সকল শিক্ষার্থী বন্ধু এবারে মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছ, তারা ভিডিওটি দেখার আগে তোমরা গণিতে যা নাম্বার পেতে, ভিডিওটি দেখার পর তোমরা অবশ্যই তার থেকে বেশি নাম্বার পাবে এমন কিছু টিপস আমি এই ভিডিওটির শেষে তোমাদের জন্য বলবো। তো চলো বন্ধু, শুরু করা যাক আজকের এই ভিডিওটি। তো বন্ধু, ভিডিওটির শুরুতেই আমরা দেখে নেব দুর্বল শিক্ষার্থী বন্ধুদের জন্য পঞ্চসূত্র অর্থাৎ পাঁচটি সূত্র। তো চলো বন্ধু, দেখে নিই প্রথম সূত্রটি, সূত্র নাম্বার এক। তো বন্ধু, মাধ্যমিকে আমরা প্রত্যেকেই জানি যে মাধ্যমিকে একের দাগে থাকে মাল্টিপল চয়েস অর্থাৎ এমসিকিউ টাইপ কোশ্চেন, যেখানে তোমাদের ছটি প্রশ্ন থাকে, ছটি প্রশ্নের মধ্যে ছটি প্রশ্নেরই উত্তর করতে করতে হবে। এখন এক্ষেত্রে দুই ধরনের কেস হতে পারে। দেখা গেল ধরো একের দাগে কোশ্চেন রয়েছে, দুইয়ের দাগের রয়েছে, তিনের দাগের, চারের দাগের, এগুলির উত্তর লিখতে হবে, পাঁচের দাগের, ছয়ের দাগের। আগে প্রশ্নগুলি দেখে দেখে নিই বন্ধুরা। ধরো দু হাজার চব্বিশ সালে যদি প্রশ্নপত্রটা আমরা দেখি, এই যে এটা হচ্ছে দু হাজার চব্বিশ সালের প্রশ্নপত্র। তো দু হাজার চব্বিশ সালের প্রশ্নপত্রে প্রথমে দেখো, এই যে একের দাগের প্রশ্নে যে প্রশ্নটি আছে তার চারটে উত্তর এখানে দেওয়া আছে, তার মধ্যে একটি উত্তর সঠিক হবে। ধরো প্রথম ক্ষেত্রে দেখা গেল বন্ধু যে আমরা জানি যে একের দাগের প্রশ্নটির উত্তর হবে, ধরো বন্ধু জেনে গেলাম আমি, ধরো এই প্রশ্নগুলির মধ্যে আমি জানি যে এই তিনের দাগের প্রশ্নটির উত্তর হবে এ আর ছয়ের দাগের প্রশ্নটির উত্তর হবে ডি। এই দুটি প্রশ্নের উত্তর আমি জানি, আর বাকি বাদ কোনো প্রশ্নেরই উত্তর আমি জানি না। সেক্ষেত্রে আমি কি করব, বাকি বাদ যে প্রশ্নগুলি আছে প্রত্যেকটি প্রশ্নে হয় আমি উত্তর লিখব বি, না হয় আমি উত্তর লিখব সি। তাহলে প্রথমটা যদি বি লিখি, দ্বিতীয় এই দুইয়েরটারও বি লিখব, চারেরটারও বি লিখব, পাঁচেরটারও বি লিখব। মানে যে দুটি প্রশ্নের উত্তর জানি সেই সেই দুটি প্রশ্নের উত্তর বাদে প্রত্যেকটি প্রশ্নের উত্তরে আমরা কি লিখব, হয় বি না হয় সি। তো এটা গেল প্রথম ক্ষেত্র। দ্বিতীয় ক্ষেত্র বলছে যে আমি কোনো প্রশ্নেরই উত্তর আমি জানি না। ধরো বন্ধু যে একের দাগ থেকে শুরু করে একদম একের দাগ, দুইয়ের দাগ, তিনের দাগ, চারের দাগ, পাঁচের দাগ, ছয়ের দাগ, কোনো দাগেরই আমি উত্তর জানি না। সেক্ষেত্রে আমি দেখব একটু মাথা ঘুরিয়ে যে ভালো ভালো আমার যে বন্ধু আছে সেখান থেকে উত্তরগুলি পাওয়া গেল কি না। যদি দেখি সেক্ষেত্রেও পাওয়া গেল না, সেক্ষেত্রে আমি কি করব না প্রত্যেকটি প্রশ্নের উত্তর হয় বি লিখব না হয় লিখব সি। তাহলে প্রথমটা যদি বি লিখি, দ্বিতীয়টাও লিখব বি, তৃতীয়টাও লিখব বি, চতুর্থটাও লিখব বি, পঞ্চমটাও লিখব বি, আর ষষ্ঠটাও লিখব বি। তাহলে প্রত্যেকটি প্রশ্নের উত্তর হয় বি লিখব না হয় সি লিখব। এইরকম করে দেখা গেছে যে প্রত্যেকটি প্রশ্নপত্রের ক্ষেত্রে তোমরা কিন্তু দু নাম্বার পাবেই পাবে, প্রত্যেকটি যদি বি অথবা প্রত্যেকটি সি লিখে দাও, তাহলে এক নম্বর অর্থাৎ একের দাগ থেকে আমরা দু নাম্বার মিনিমাম পেয়ে যাব। বেশ, এটা গেল সূত্র নাম্বার এক। বন্ধু এবার আমরা দেখে নেব সূত্র নাম্বার দুই। সূত্র নাম্বার হচ্ছে দুই। সূত্র নাম্বার দুইটি কি বন্ধু? না, তোমাদের প্রশ্নপত্রে তিনের দাগে থাকবে সত্য অথবা মিথ্যা লেখো, সত্য অথবা মিথ্যা। এখানের ক্ষেত্রে তোমাদের মোট প্রশ্ন থাকবে ছটি, তার মধ্যে করতে হবে কটি প্রশ্ন? পাঁচটি। তো একের দাগের, দুইয়ের দাগের এই উত্তরগুলো লিখতে হবে, তিনের দাগের, চারের দাগের, পাঁচের দাগের, ছয়ের দাগের। তো তোমাদেরকে প্রশ্নপত্রের উত্তর কিন্তু করতে হবে পাঁচটি, কিন্তু আমি বলবো তোমরা ছটি উত্তর করবে। তোমরা ধরো কোনো প্রশ্নেরই উত্তর জানো না, একের দাগ থেকে শুরু করে ছয়ের দাগ অবধি কোনটা সত্য হবে বা কোনটা মিথ্যা হবে তোমরা জানো না, সেক্ষেত্রে কি করবে, হয় তোমরা প্রত্যেকটি লিখবে সত্য আর না হয় প্রত্যেকটি লিখবে মিথ্যা। যদি একের দাগেরটা মিথ্যা লেখো তাহলে প্রত্যেকটাই কি করবে, মিথ্যা লিখে দেবে, ঠিক আছে। তাহলে এটাও মিথ্যা, এটাও মিথ্যা, প্রত্যেকটা প্রশ্নের উত্তরে আমরা কি লিখে দেবো, মিথ্যা। যদি সত্য লিখি তাহলে প্রত্যেকটি প্রশ্নের উত্তরে আমি কি লিখে দেবো, সত্য, ঠিক আছে। তাহলে এইভাবে করে দেখা গেছে, এইভাবে করে হয় যদি সত্য লিখি সবকটা সত্য লিখো লিখবো, যদি মিথ্যা লিখি প্রত্যেকটা মিথ্যা লিখবো। এইভাবে করে দেখা গেছে তোমাদের প্রশ্নপত্রে যে প্রশ্নগুলি থাকে তার মধ্যে তিনটে সত্য অথবা তিনটে মিথ্যা এরকম থাকে দেখা গেছে। তো এখান থেকে আমি ধরে নিলাম যদি সবকটা সত্য লেখো তিন নাম্বার পাওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল, ঠিক আছে। তো বেশ, এটা গেল সূত্র নাম্বার দুই। এবার আমরা দেখে নেব সূত্র নাম্বার তিন, যেটা কিন্তু তোমাদের জন্যে খুবই ইম্পর্টেন্ট। সূত্র নাম্বার তিনটা কিন্তু তোমাদের জন্যে খুবই ইম্পর্টেন্ট। সূত্র নাম্বার তিনটা কি বন্ধু? তোমাদের প্রশ্নপত্রের নয়ের দাগে থাকবে উপপাদ্য। এখান থেকে তোমাদের কিন্তু পাঁচে পাঁচ পেতেই হবে, পাঁচ নাম্বার কিন্তু পেতেই হবে, ঠিক আছে। তো তার জন্যে বন্ধু আমি তোমাদেরকে মোট তিনটে উপপাদ্য করে যাওয়ার কথা বলবো। তিনটে উপপাদ্য করে গেলে দুটো উপপাদ্যের মধ্যে একটি উপপাদ্য তোমরা কমন পাবেই পাবে। তো চলো বন্ধু দেখে নিই তিনটে উপপাদ্য কি কি।
তো বন্ধু, এটা হলো উপপাদ্যের সাজেশন, যেখানে উপপাদ্য ঊনপঞ্চাশ তোমাদের বইয়ের পাতা নাম্বার দুশো পঁচাশি, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট উপপাদ্য। উপপাদ্য চৌত্রিশ তোমাদের বইয়ের পাতা নাম্বার একশো তেইশ, উপপাদ্য আটত্রিশ তোমাদের বইয়ের পাতা নাম্বার হচ্ছে একশো চৌষট্টি। এই তিনটি উপপাদ্য তোমরা খুব ভালোভাবে করে যাবে। আমি আশা রাখছি যে এই তিনটি উপপাদ্যের মধ্যে একটি উপপাদ্য তোমাদের প্রশ্নপত্রে থাকবেই থাকবে। কিন্তু আমি এখানে সাজেশনে মোট পাঁচটি উপপাদ্যের কথা বলেছি। তোমাদের যদি সম্ভব হয় পাঁচটি উপপাদ্য করে যাবে। যদি মনে হয় যে না আমি তিনটের বেশি উপপাদ্য করতে পারবো না, তাহলে আমি অবশ্যই বলবো প্রথম তিনটে উপপাদ্য খুব ভালোভাবে প্র্যাকটিস করে যাবে। তো বাকি দুটি উপপাদ্য দেখে নিই। উপপাদ্য চার নম্বর উপপাদ্যটা হচ্ছে উপপাদ্য আটচল্লিশ, তোমাদের বইয়ের পাতা নাম্বার দুশো পঞ্চান্ন, এবং উপপাদ্য পঞ্চাশ, পাতা নাম্বার দুশো ছিয়াশি। এই পাঁচটি উপপাদ্য মধ্যে প্রথম তিনটি উপপাদ্য খুব ভালোভাবে করে যাবে এবং বাকি দুটি উপপাদ্য এখান থেকে দেখে যাওয়ার কথা আমি অবশ্যই বলবো, কারণ এখান থেকে তোমাদেরকে পাঁচে পাঁচ অবশ্য পেতেই হবে। তো প্রথম তিনটে উপপাদ্য কিন্তু তোমরা খুব ভালোভাবে প্র্যাকটিস করে যাবে। এখন দেখো বন্ধু, প্রথমে যে উপপাদ্যটি দেওয়া আছে যে পিথাগোরাসের উপপাদ্যটি বিবৃত করো এবং প্রমাণ করো, সেটা আবার কি বন্ধু, তোমাদের বইয়ে দুশো পঁচাশি নম্বর পাতাটা যদি আমরা খুলি, তাহলে এই যে লাল কালিতে যেটা লেখা আছে যে পিথাগোরাসের উপপাদ্য, এই যে লাল কালিতে লেখা আছে যেটা, সেটা হচ্ছে বিবৃতিটা, আর নিচে অংশটি হচ্ছে প্রমাণটা। তাহলে যদি বলে বিবৃতি করো এবং বিবৃত করো এবং প্রমাণ করো, তাহলে প্রথমে এই পোর্শনটা লিখতে হবে যে যে কোনো সমকোণী ত্রিভুজের অতিভুজের ওপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টির সমান। এটা হচ্ছে বিবৃতিটি এবং নিচে প্রমাণটা করতে হবে। প্রত্যেক উপপাদ্যের ক্ষেত্রে কিন্তু ছবি অবশ্যই দিতে হবে, ছবি যদি না দাও সেক্ষেত্রে নাম্বার কিন্তু পুরোটাই কেটে নিতে পারে। আমি আমি অবশ্যই করে বলবো ছবি অবশ্যই দেবে এবং উপপাদ্যটা একদম নিখুঁতভাবে লিখবে। বেশ, তো বন্ধু এটা গেল উপপাদ্যের সাজেশন। তোমরা যদি পুরো সাজেশনটি দেখতে চাও আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে রাখবো, চাইলে তোমরা সেখান থেকে গিয়ে দেখে নিতে পারবে। তো এটি গেল সূত্র নাম্বার তিন। এবার আমরা দেখব সূত্র নাম্বার চার। সূত্র নাম্বার চারটা কিন্তু সূত্র নাম্বার নাম্বার তিনের মতন খুবই ইম্পর্টেন্ট, যেটা হচ্ছে এগারোর দাগে থাকবে, সেটা হচ্ছে সম্পাদ্য। এখান থেকেও কিন্তু তোমাদেরকে পাঁচে পাঁচ কিন্তু পেতেই হবে পাস করতে গেলে। তো বন্ধু মাত্র দুটি সম্পাদ্য করলেই তোমরা একটি সম্পাদ্য কমন পাবেই পাবে। কি সেই সম্পাদ্যগুলি চলো বন্ধু দেখে নিই। বন্ধু এখানে মোট তিনটি সম্পাদ্য সাজেশনে দেওয়া আছে, যে অন্তর্বৃত্ত অঙ্কন করো, যেটা হচ্ছে কষে দেখি এগারো দশমিক দুই পাতা নাম্বার একশো আটাত্তর। মধ্য সমানুপাতি নির্ণয়, এখানে তিন ধরনের সম্পাদ্য আছে, ঠিক আছে, যে রুটের মান নির্ণয় করো বা বর্গমূল নির্ণয় করো, মধ্য সমানুপাতি নির্ণয় করো, আয়তক্ষেত্রের সমান ক্ষেত্রফল বিশিষ্ট বর্গক্ষেত্র নির্ণয় করো এবং ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট বর্গক্ষেত্র নির্ণয় করো। প্রত্যেকটা কিন্তু এই চ্যানেলে করা আছে। অন্তর্বৃত্ত অঙ্কন করো করা আছে, মধ্য সমানুপাতি যে কটা বললাম প্রত্যেকটি করা আছে, পরিবৃত্ত অঙ্কন করো, এই এই অঙ্কগুলিও কিন্তু এই চ্যানেলে করা আছে। আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে গিয়ে তোমরা দেখে নিতে পারবে। এখন তোমাদের বলে রাখি যে অন্তর্বৃত্ত অঙ্কন করো, পরিবৃত্ত অঙ্কন করো, অল্টারনেটিভভাবে এই দুটি সম্পাদ্য কিন্তু পড়ে। আগের বারে যেহেতু পরিবৃত্ত অঙ্কন করো পড়ে গেছে, তাহলে এবারে অন্তর্বৃত্ত অঙ্কন করো, এটি পড়ার সম্ভাবনা একদম নাইনটি পার্সেন্ট। তো আমি বলবো তোমরা যদি দুটো সম্পাদ্য বেশি না করে যেতে পারো তাহলে অন্তর্বৃত্ত অঙ্কন করো, এটি দেখে যাবে বা বারবার প্র্যাকটিস করে যাবে, এবং পরিবৃত্ত অঙ্কন করো। দুটি ভিডিওর লিঙ্কই আমি ডেসক্রিপশানে দিয়ে রাখবো, তোমরা সেখান থেকে গিয়ে দেখে নেবে। বেশ, এটি গেল সূত্র নাম্বার চার। তো বন্ধু উপপাদ্য এবং সম্পাদ্য এখান থেকে পাঁচ আর পাঁচের দশ কিন্তু আমাদেরকে পেতেই হবে। এরপর আসছে সূত্র নাম্বার পাঁচ। সূত্র পাঁচ কি সেই সূত্রটি বন্ধু? সূত্র নাম্বার পাঁচেতে তোমাদের প্রশ্নপত্রের একবারে শেষের দাগ অর্থাৎ পনেরোর দাগে থাকবে রাশিবিজ্ঞান। রাশিবিজ্ঞান, সেই রাশিবিজ্ঞান থেকে থাকবে আট নাম্বার। এই আটে আট কিন্তু পেতেই হবে। মাত্র কয়েক ধরনের অঙ্ক করলেই তোমরা এখান থেকে অনায়াসে আটে আট পাবে। তো চলো বন্ধু, রাশিবিজ্ঞান থেকে সাজেশনগুলি কী কী আছে দেখে নিই একটু। বন্ধু রাশিবিজ্ঞানে মোট এক দুই তিন চার, চার ধরনের অঙ্ক করতে হয়। একটি হচ্ছে যৌগিক গড় নির্ণয়, সেখান থেকে যেগুলি ইম্পর্টেন্ট সেগুলি আমরা দিয়ে রেখেছি। মধ্যমা নির্ণয়, সেখান থেকেও ইম্পর্টেন্ট অঙ্কগুলো দিয়ে রেখেছি। ওজাইভ অঙ্কন এবং সংখ্যাগুরু মান নির্ণয়। এই সংখ্যাগুরু মান নির্ণয় মাত্র এক ধরনের অঙ্ক, মানে একটি সূত্রের ওপর নির্ভর করে অঙ্কগুলি আছে। এটি কিন্তু খুবই ইম্পর্টেন্ট, একটি করে অঙ্ক কিন্তু সংখ্যাগুরু মান থেকে থাকে। আগের বারে যেহেতু ওজাইভ আসেনি, তাহলে ওজাইভটা এবারের জন্য খুবই ইম্পর্টেন্ট। এবং মধ্যমা নির্ণয় এবং যৌগিক গড়, এই দুটি থেকেও একটি করে প্রশ্ন আছে। এখানে মোট তিনটি প্রশ্ন থাকে, দুটি প্রশ্নের উত্তর আমাদেরকে করতে হয়। তো তোমরা এখান থেকে যে কোনো তিনটি চ্যাপ্টার করে গেলেই কিন্তু অনায়াসে এখান থেকে দুটো প্রশ্ন পেয়ে যাবে। তো আমি বলে রাখি, এই সংখ্যাগুরু মান নির্ণয়, মধ্যমা, ওজাইভ এগুলি কিন্তু খুবই সোজা। যৌগিক গড় নির্ণয়টাও কিন্তু খুবই সহজ। এই যে যে ধরনের এখানে অঙ্কগুলি করতে হবে সেই ধরনের ভিডিওগুলি আমি তৈরি করছি এবং কিছু কিছু ভিডিও তৈরি করা আছে, সেগুলির লিঙ্কও আমি ডেসক্রিপশানে দিয়ে রাখছি, তোমরা প্রয়োজন হলে সেখান থেকে গিয়ে দেখে নিতে পারবে। তো এখান থেকেও কিন্তু আমাদেরকে আটে আট পেতেই হবে। তো বন্ধু এখানে যদি আমরা টোটালটা করি তাহলে টোটালটা কত হচ্ছে না, টোটালটা দেখতে পাচ্ছি যে আট আর পাঁচে তেরো আর পাঁচে আঠেরো আর তিনে একুশ আর দুয়ে একুশ আর দুয়ে তেইশ, তেইশ নাম্বার কিন্তু আমরা খাতাতে পেয়ে গেলাম। এছাড়াও আছে প্রজেক্ট। প্রজেক্টে বন্ধু প্রজেক্টে প্রজেক্টে তোমাদেরকে মিনিমাম সাত দেবেই। তাহলে তোমরা দেখতে পাচ্ছ যে এখানে যদি আমরা এবার টোটাল করি, মানে প্রজেক্ট আর খাতার নাম্বার মিলিয়ে তিরিশ নাম্বার, মাত্র এই কয়েকটি জিনিস করে গেলে তোমরা তিরিশ নাম্বার কিন্তু অনায়াসে পেয়ে যাবে। তো তোমরা এই সূত্রগুলি ধরে ধরে অর্থাৎ খুব মনোযোগ সহকারে উপপাদ্য উপপাদ্য সম্পাদ্য এবং রাশিবিজ্ঞান এই তিনটি জায়গা কিন্তু খুব ভালোভাবে তৈরি করে যাবে। পাস করতে গেলে কিন্তু তোমাদেরকে এই তিনটে পোর্শনই বাঁচাবে। এবার আসবো আমি ওই টিপসগুলির দিকে, যেগুলি তোমাদেরকে জানতেই হবে যাতে করে তোমাদের নাম্বারটা আরও বাড়ানো যায়। তো বন্ধু চলো দেখে নিই টিপস নাম্বার ওয়ানটি।
টিপস নাম্বার ওয়ানটা কি বলছে না, টিপস নাম্বার ওয়ানটা বলছে বন্ধু, আমরা জানি যে আমাদের প্রশ্নপত্রের দশের দাগে থাকে উপপাদ্যের প্রয়োগ, উপপাদ্যের প্রয়োগ। এখানে উপপাদ্যের প্রয়োগটা যদি আমরা নাও জানি তাও তবুও আমরা এক নাম্বার অনায়াসে পেয়ে যাব। কিভাবে? ধরো বন্ধু, আমরা যদি আগের বারের প্রশ্নপত্রটি দেখি, তো বন্ধু এখানে আমরা দেখতে পাচ্ছি যে ও কেন্দ্রীয় বৃত্তের পরিলিখিত চতুর্ভুজ এবিসিডি হলে প্রমাণ করি যে এবি প্লাস সিডি সমান হচ্ছে এডি প্লাস বিসি। তাহলে আমরা দেখতে পাচ্ছি বন্ধু যে এখানে যে উপপাদ্যের প্রয়োগটি আমাকে প্রমাণ করতে দিচ্ছে সেখানে আমরা দেখতে পাচ্ছি যে বৃত্তের পরিলিখিত চতুর্ভুজ। তাহলে আমরা ছবিটা এভাবে এঁকে নেব যে একটা বৃত্তের মধ্যে একটা চতুর্ভুজ আছে, ঠিক আছে। তাহলে ছবিটা মোটামুটি আমাকে একটা এঁকে দিতে হবে, এটা বৃত্তের কেন্দ্র, আমি নাম দিয়ে দেবো এইভাবে এ বি সি ডি। তাহলে প্রয়োগের উপপাদ্যের ক্ষেত্রে যেরকম থাকে কি প্রদত্ত, তারপরে হচ্ছে প্রমাণ করতে হবে, তাহলে প্রদত্ত, তারপরে থাকবে কি প্রমাণ করতে হবে, অঙ্কন থাকলে অঙ্কন। তাহলে এভাবে আমরা এই প্রমাণের আগে অবধি লিখে নেব। প্রদত্ত মানে এই যে যেটা দেওয়া আছে ও কেন্দ্রীয় বৃত্তের আমরা লিখে নেব ও কেন্দ্রীয় বৃত্তের ও কেন্দ্রীয় বৃত্তের পরিলিখিত পরিলিখিত চতুর্ভুজ চতুর্ভুজ এ বি সি ডি, ঠিক আছে। তারপরে আমরা লিখে নেব যে প্রমাণ করতে হবে, সেটাও আমরা এই প্রশ্ন থেকেই পাচ্ছি, প্রমাণ করতে হবে বা প্রমাণ প্রমাণ্য প্রমাণ করতে হবে। কি প্রমাণ করতে হবে বন্ধু? যে A B plus C D সমান হচ্ছে এডি প্লাস বিসি, এগুলো তো আমরা জেনে গেছি। আর অঙ্কনটা অনেক বেশিরভাগ ক্ষেত্রেই থাকে না। তাহলে এইটুকুনি যদি তোমরা লিখে ছবিটা এঁকে দিতে পারো, প্রদত্ত মানে যেটা দেওয়া আছে প্রশ্নে সেই বরাবর লিখে দিলে, আর প্রমাণ করতে হবে মানে যেটা প্রমাণ করতে হবে স্পষ্ট দেখতে পাচ্ছি সেটা যদি লিখে দিতে পারো, এইটুকুনি করার জন্যও কিন্তু তোমাদের তোমরা এক নাম্বার পেয়ে যাবে। তাহলে এটা গেল টিপস নাম্বার ওয়ান, যেটা আমরা কোত্থেকে পাচ্ছি? উপপাদ্যের প্রয়োগ থেকে। কিছু না জানা মানে প্রমাণটা আমরা জানি না, তবু প্রশ্ন থেকেই আমরা এমনভাবে লিখে দিতে পারছি যাতে করে ছবিটা এঁকে দিতে পারছি, প্রদত্ত করে দিতে পারছি, আর প্রমাণ করতে হবে সেটাও করে দিতে পারছি। তাহলে এখান থেকে কিন্তু আমরা এক নাম্বার পেয়ে যাব। বেশ, এটা গেল টিপস নাম্বার ওয়ান। বন্ধু এবার আমরা দেখব tips number two. Tips number টুটা কি বন্ধু? না, ত্রিকোণমিতির মান নির্ণয়, এই ধরনের অঙ্ক কিন্তু থাকে। ত্রিকোণমিতিক মান নির্ণয়, প্রথমে আমরা দেখে নিই কোন ধরনের অঙ্ক এগুলি। এই যে বন্ধু তোমাদের বইয়ের কষে দেখি তেইশ দশমিক দুই, যেটা হচ্ছে পাতা নাম্বার হচ্ছে তিনশো দুই, এই যে পাঁচের দাগে যে ধরনের অঙ্ক আছে বা ছয়ের দাগের বা সাতের দাগে, এই যে ধরো তিনেরটাই দেখছি পাঁচের দাগে থ্রি ট্যান স্কোয়ার পঁয়তাল্লিশ ডিগ্রি মাইনাস সাইন স্কোয়ার ষাট ডিগ্রি মাইনাস একের তিন কট স্কোয়ার তিরিশ ডিগ্রি মাইনাস একের আট সেক স্কোয়ার পঁয়তাল্লিশ ডিগ্রি। ধরো বন্ধু এই অঙ্কটাই দেওয়া আছে, ঠিক আছে। তাহলে এক্ষেত্রে তোমাকে কি করতে হবে, খালি মানগুলো বসাতে হবে। মানে এই যে ধরো তিনের অঙ্কটাই যদি আমি বলি পাঁচের দাগে, পাঁচের দাগে তিনের অঙ্কটা ধরো লেখা আছে থ্রি ট্যান স্কোয়ার পঁয়তাল্লিশ ডিগ্রি মাইনাস সাইন স্কোয়ার ষাট ডিগ্রি মাইনাস একের তিন কট স্কোয়ার তিরিশ ডিগ্রি মাইনাস একের আট সেক স্কোয়ার পঁয়তাল্লিশ ডিগ্রি। এই ধরনের একটা অঙ্ক তোমাদের পরীক্ষায় থাকে। তো এক্ষেত্রে তোমরা লিখবে থ্রি ইন্টু ট্যান স্কোয়ার পঁয়তাল্লিশ ডিগ্রির মান হচ্ছে ওয়ান, তাহলে লিখবো ওয়ান স্কোয়ার মাইনাস সাইন ষাট ডিগ্রির মান হচ্ছে রুট থ্রি বাই টু, তাহলে তার স্কোয়ার দিয়ে দেবো যেহেতু হোল স্কোয়ার আছে, মাইনাস একের তিন কট স্কোয়ার তিরিশ ডিগ্রি সেটার মান হচ্ছে রুট থ্রি, তাহলে তার মাথায় হোল স্কোয়ার আছে, তাহলে হোল স্কোয়ার দিয়ে দেবো, মাইনাস একের আট সেক পঁয়তাল্লিশ, সেক পঁয়তাল্লিশের মান হচ্ছে রুট টু, তাহলে তার স্কোয়ার দিয়ে দেবো। এই মানগুলো তোমরা যদি সঠিকভাবে বসাতে পারো এবং উত্তরটা তুমি করতে পারলে কি না পারলে ভুল হোক অসুবিধা নেই, তোমরা এই অবধির জন্যেই কিন্তু এক নাম্বার পেয়ে যাবে। এখন তোমরা যদি এখানে বসিয়ে নিতে পারো, তারপরে লসাগু করে যদি পুরোটা করে দিতে পারো তাহলে তো তিন নাম্বার পাবেই। কিন্তু ধরো কোনো একটা জায়গায় এরপরে কোনো একটা জায়গায় গিয়ে স্টেপে ভুল হয়ে গেল, সেক্ষেত্রেও তোমরা এই মানটা সঠিকভাবে বসানোর জন্য এক নাম্বার পাবে। এখন প্রশ্ন হচ্ছে যে স্যার এই মানগুলি কিভাবে আমি মনে রাখবো? তার জন্যে ধরো দেখাচ্ছি বন্ধু, এই যে বন্ধু এই ছকটা যেটা তোমাদের বইয়ে দুশো নিরানব্বই পাতাতে আছে, এই ছকটা তোমরা পরীক্ষার হলে নিজে থেকে কিচ্ছু মুখস্থ না করেও তৈরি করে নিতে পারবে। তো এই ছক দেখে বসাবে, ধরো আমি এই যে বসিয়েছিলাম সাইন ষাট ডিগ্রির মান, এই যে সাইন বরাবর যাব ষাট ডিগ্রি, এই যে রুট থ্রি বাই টু। তারপরে ধরো বন্ধু আমি এখানে দেখলাম কি কট কট তিরিশ ডিগ্রি, এই যে কট কট তিরিশ ডিগ্রি, তাহলে রুট থ্রি। এভাবে মানগুলো আমি এই পরীক্ষার খাতায় কিন্তু এটা তৈরি করে নিতে পারবো, কিচ্ছু মুখস্থর দরকার নেই। সেই ভিডিও লিঙ্কও আমি ডিসক্রিপশানে দিয়ে রাখছি, তোমরা প্রয়োজন হলে সেখান থেকে গিয়ে দেখে নিতে পারবে। তাহলে এখান থেকে আমরা যেটা বুঝতে পারলাম যে শুধুমাত্র যদি আমরা মানগুলো বসিয়ে দিতে পারি তার জন্যে কিন্তু আমরা এক নাম্বার পেয়ে যাব। বেশ, এটা গেল টিপস নাম্বার টু। এবার আমরা দেখব tips number three. Tips number three, তো ধরো বন্ধু রাশিবিজ্ঞান থেকে যে অঙ্কগুলি দিয়েছে সেখান থেকে তোমাকে ধরো বন্ধু রাশিবিজ্ঞান থেকে তো মোট তিনটে অঙ্ক থাকবে, তো রাশিবিজ্ঞানে তিনটি অঙ্ক দেওয়া আছে এবং তিনটে অঙ্কর মধ্যে ধরো বন্ধু সংখ্যাগুরু মান নির্ণয় করতে দেওয়া হয়েছে, মধ্যমা নির্ণয় করতে দেওয়া হয়েছে এবং ওজাইভ অঙ্কন করতে দেওয়া হয়েছে। তো সেক্ষেত্রে ধরো ধরো বন্ধু আমি রাশিবিজ্ঞানের অঙ্কটা করতে করতে কোনো একটা জায়গায় গিয়ে ভুল হলো বা রাশিবিজ্ঞানের অঙ্কটা আমি পারবো না, সেক্ষেত্রে আমরা ওই সংখ্যাগুরু মান নির্ণয় করতে দিয়েছে। তো সংখ্যাগুরু মানের ক্ষেত্রে আমরা জানি সূত্রটা হচ্ছে L plus F one minus F zero by two F one minus F zero minus F two into H, যেখানে এই এল থেকে এফ ওয়ান অবধি এফ টু অবধি প্রত্যেকটা লেখা আছে কী কী। তাহলে এইটুকুনি মানে হচ্ছে সংখ্যাগুরু মান থেকে এই যে এইটুকুনি যদি আমরা লিখে নিতে পারি, যেটা তোমাদের বইয়ের তিনশো একষট্টি নাম্বার পাতায় আছে, অর্থাৎ সংখ্যাগুরু মান নির্ণয় করতে দিয়েছে, আমি সূত্রটা লিখে এগুলি লিখে দিলাম, সেগুলি কি কি মানে এলটা কি এফ ওয়ানটা কি, এইটুকুনি লিখে দিতে পারলেই কিন্তু আমরা এক নাম্বার পেয়ে যাবো। একই রকমভাবে ধরো মধ্যমা নির্ণয় করতে দিয়েছে, আমরা জানি মধ্যমা সমান, মধ্যমার সূত্রটা আমরা অন্ততপক্ষে লিখে আসবো, অঙ্কটা পারি আর নাই পারি আমরা কিন্তু মধ্যমার সূত্রটা লিখে আসবো। এবং বলে রাখি রাশিবিজ্ঞানটা কিন্তু তোমরা খুব ভালোভাবে করবে, কারণ কি এখান থেকে তোমাদেরকে আটে আট পেতেই হবে। বেশ বন্ধু, এরপরে আমরা আসছি টিপস নাম্বার ফোর।
এটি খুব একটি ইম্পর্টেন্ট জায়গা যে তোমাদের প্রশ্নপত্রে ছয়ের দাগে একটি অঙ্ক থাকবে সমাধান করো, সমাধান করো। তো এখান থেকে তোমরা জানলে অবাক হবে যে মাত্র কয়েকটি অঙ্ক করলেই কিন্তু সমাধানটা কমন পাবো। কীরকম? এই যে বন্ধু তোমাদের বইয়ে পাতা নাম্বার এগারো কষে দেখি এক দশমিক দুই, এই যে চারের দাগের অঙ্কগুলি আছে না, দশেরটা এবং বারো থেকে কুড়ি, শুধুমাত্র দশেরটা এবং বারো থেকে কুড়ি, এই কটি অঙ্ক করে গেলেই কিন্তু একটি প্রশ্ন আমরা কমন পাবোই পাবো। এবং এর সঙ্গে বলে রাখি আর কয়েকটি প্রয়োগ দেখতে হবে। তাহলে এখান থেকে যদি আমি সাজেশনটা দেখে নিই একবার, মাত্র এখানে বারো থেকে কুড়ি দশেরটা এবং কয়েকটি মাত্র প্রয়োগ, যেমন ধরো ধরো বন্ধু আমি দেখিয়ে দিই তোমাদের বইয়েতেই প্রয়োগ নাম্বার যদি বলি, প্রয়োগ নাম্বার হচ্ছে তেরোটা, চোদ্দোটা, এগারোটা, বারোটা, মানে এগারো থেকে চোদ্দো অবধি প্রয়োগগুলি এবং ওই চারের দাগের চারের দাগের দশেরটা এবং বারো থেকে কুড়ি, এই কটা অঙ্ক করে গেলে কিন্তু এখানে তোমরা মানে সমাধান করো, এটাতে তোমরা তিন নাম্বার অবশ্যই করে কমন পাবে। ঠিক আছে, তাহলে এটা গেল টিপস নাম্বার ফোর। এরপরে আমরা দেখে নেব শেষ যে টিপসটি, অর্থাৎ টিপস নাম্বার ফাইভ, সেটা কি বলছে বন্ধু না, টিপস নাম্বার ফাইভ সেটা বলছে যে এটাও একটি খুব ইম্পর্টেন্ট জায়গা যে দ্বিঘাত করণী, দ্বিঘাত করণী, এখান থেকে কিন্তু একটি প্রশ্ন তোমাদের প্রশ্নপত্রে থাকবেই থাকবে, যার মান হচ্ছে তিন নাম্বার। তো আমি বলে রাখি তোমাদের কষে দেখি, কষে দেখি শুধুমাত্র নাইন পয়েন্ট থ্রি এটা যদি তোমরা দেখে যেতে পারো, শুধুমাত্র নাইন পয়েন্ট থ্রিটা তোমরা যদি দেখে যেতে পারো, তাহলে সেখান থেকে তোমরা তিন নাম্বার কমন পাবেই পাবে। এটা তোমাদের প্রশ্নপত্রের সাতের দাগে থাকবে। তো তোমরা দ্বিঘাত যদি বেশি না করে যেতে পারো, দ্বিঘাত করণীর নাইন পয়েন্ট থ্রিটা কিন্তু অবশ্যই করে দেখে যাবে। তো এখান থেকে তিন নাম্বার পাওয়ার সম্ভাবনা প্রবল। বেশ, এই ছিল আজকের ভিডিওটি। তোমাদের কোনো জায়গায় যদি কোনো রকম ডাউট থেকে থাকে অবশ্যই কমেন্টে জানাবে। আরও নতুন নতুন ভ্যালুয়েবল ভিডিও তোমাদের সামনে নিয়ে হাজির হব নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য খুব ভালো থেকো, খুব মন দিয়ে পড়াশোনা করো। Good bye.